নূর মোহাম্মদ সাহেবকে। উনি লিখেছেন, বাংলাদেশে বীমা একটি চিটিং প্রফেশন। তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি মন্তব্য করবার জন্য। সেই সাথে সাথে স্যারের কাছে জানতে চাইবো যে হ্যাঁ, ওনার দৃষ্টিতে যে কয়জন বীমা পেশাজীবীকে দেখেছে হয়তো সবগুলোই তার সামনে চিটাররাই পড়ে গেছে। তো আসলে খারাপ মানুষের সংখ্যা কিন্তু পৃথিবীতে বেশি না, সংখ্যাই কম, কিন্তু তারা ছড়ায় বেশি। ভালো মানুষের অসুবিধাটা হচ্ছে তারা সবাই মাহমুদুল ইসলামের মতো না, তারা জ্ঞান নিয়ে মানুষকে জানাইতে চায় না, মানে তার মধ্যে কি আছে প্রকাশ করতে চান না, যার কারণে ভালো মানুষের তালিকা করতে গেলে ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না। কিন্তু পৃথিবীতে ভালো মানুষের সংখ্যাটাই বেশি, আর খারাপ মানুষের খারাপ কাজটা যেহেতু প্রকাশ পেয়ে যায়, যে কারণে আমরা দেখি ডানে বামে যেখানে তাকাই মিথ্যাবাদী দেখতে পাই, যেখানেই তাকাই ঘুষখোর দেখতে পাই, যেখানেই তাকাই সব মাত্র খারাপ মানুষগুলোকে দেখতে পাই। এজন্যই হয়তো আমার এই নূর মোহাম্মদ দর্শকের সামনে পড়েছেন, যত চিটার প্রফেসর মানে চিটার লোকগুলো আছে বীমা পেশায়, সবাই তো স্যারের সামনে পড়েছেন। আসলে বীমা পেশায় যে ভালো মানুষ আছে সেটা স্যারের কাছ থেকে দুই একটি এই প্রশ্নের সাথে একটু সংযুক্ত কথা শুনতে চাই স্যার।
আপনি আসলে যথার্থই বলেছেন এবং সত্য কথাই বলেছেন। আসলে ভালো মানুষের সংখ্যা আজও অনেক বেশি, আর ভালো মানুষ না থাকলে পৃথিবী চলতো না। আর খারাপ মানুষগুলো চোখে পড়ে কেন পড়ে? প্রতিদিন সূর্য উঠে, প্রতিদিন দিনের আলো দেয়, প্রতিদিন নিয়ে সূর্য নিয়ে কিন্তু আলোচনা হয় না। আলোচনা হয় যেদিন সূর্য গ্রহণ হয়। সূর্যগ্রহণ যেদিন হয় সেদিন সূর্য দেখা যায়, তো তখন সেটাকে কলঙ্ক বলা হয়। হ্যাঁ, সূর্যের আজকে আলো নাই, তেজ নাই, হ্যাঁ, মাটিতে কোনো রোদ পড়ে নাই, হ্যাঁ, সূর্যকে নিয়ে অনেক কিছু বলা হয়। তো আমি বলবো যে ঠিক তদ্রূপ, হ্যাঁ, চিটারি প্রফেশন বললে অবশ্য সবাইকে বলা হয়। হ্যাঁ, তো এখন যদি সবাইকে একজনের দোষে যদি সবাইকে শাস্তি দেওয়া হয়, সবাইকে ফাঁসি দেওয়া হয়, তাহলে তো এই পৃথিবীতে মানুষ থাকবে না। আমি বলবো যিনি দোষ করেছেন, হ্যাঁ, তাকেই বলুন। হ্যাঁ, কারণ কোন প্রতিষ্ঠান আমার জানা মতে বাংলাদেশে কোনো বীমা প্রতিষ্ঠান নাই যে সকল প্রতিষ্ঠানগুলো অন্যায় শিখায়, অন্যায় করতে বলে এবং চিটারি করতে বলে, কেউ বলে না। প্রতিষ্ঠান তো হতেই পারে না। তাইলে ব্যক্তিকেন্দ্রিক এই অভিযোগগুলো উনি বলেছে তা না, একেবারে যে ওনাকে আমরা বলবো যে উনি একাই বলেন তা না, এরকম অনেকেই বলেন। তো যারা বলেন তাদেরকে আমি বলবো যে এই অনেক সময় এই ধরনের হয়, এই ব্যক্তিকেন্দ্রিক হয়। তাহলে ব্যক্তির জন্য কখনো কোনো প্রতিষ্ঠানকে আসলে দায়ী করা যায় না, কোনো সমষ্টিকে, প্রফেশনকে, একটা পেশাকে দায়ী করা যায় না। কারণ এই পেশাটা, প্রফেশনটা যেভাবে সো মোর সায়েন্টিফিক্যালি, ঠিক তেমন ইমোশনালি, আমি বলবো লজিক্যালি, এই বিশেষ করে আমরা যে কাজটা করছি, এই কাজটা তো আমি বারবারই বলছি মানবতার কল্যাণের কাজ, মানুষের পাশে দাঁড়ানোর কাজ। আমার জীবনে আমি শত শত অসহায় পরিবারের হাতে চেক নিয়ে দাঁড়িয়েছি, কান্না শুনেছি বিধবার, এতিমদের অসহায় অবস্থা দেখেছি, হ্যাঁ, তাদের পাশে দাঁড়াতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করেছি। তাহলে আমি তো কালের সাক্ষী। আজকে প্রায় 29 বছর বা 30 বছর হতে চলেছে, এই সময়টা তো আমি মানুষের পাশেই ছিলাম।
আমি দেখেছি। তো চিটারও দেখেছি, চিটারও দেখি নাই তা না। চিটারদেরকে বেঁধেছি, পুলিশে দিয়েছি, বিভিন্ন ধরনের ব্যবস্থাও নিয়েছি। তো চিটারের সংখ্যা পেয়েছি হাতে গোনা কয়েকজন পুরা জীবনে, আর ভালো মানুষের সংখ্যা পেয়েছি হাজার হাজার। তো ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন। আমি বলবো যে উনি আসলে প্রশ্ন করে ভুল করেন নাই, আমাদেরই আলোচনার বিষয় এটা। হ্যাঁ, ধন্যবাদ ওনাকে।
আলোচনা।